ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার কেনা বেচা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো হচ্ছে।
আবারও নতুন কালেকশন চলে আসছে।
জি ভাই, আবার কালকে রাত্রে আমি নতুন কালেকশন নিয়ে আসছি ভাই, অনেকগুলো নিয়ে আসছি, চার গাড়ির মতো আমি নিয়ে আসছি।
হ্যাঁ, চার গাড়ির নতুন মাল ঢুকছে কালকেই।
জি জি ভাই, কালকে আমি চার গাড়ি ঢুকাইছি ভাই নতুন।
আচ্ছা, কি কি গরু আছে বর্তমানে?
ভাই আমার কাছে শাহিওয়াল আছে, দেশিয়াল আছে, মানে তিন কোয়ালিটির মাল নিয়ে আসছি আমি ভাই।
তিন কোয়ালিটির আছে, শাহিওয়াল, দেশাল, সব ধরনের গরুই আছে।
জি ভাই, জি ভাই সব ধরনেরই আছে।
মতিন ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ কালো কুচকুচে একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এটা হচ্ছে ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি ভাই,
আচ্ছা, যার কারণে নাভি কম্বল এগুলো আছে।
জি ভাই, নাভি কম্বল, আপনার কম্বলটা দেখেন ভাই, নাভিটা দেখেন, ইনশাল্লাহ আপনার ডাবল বুঝছেন, সব কিছু মার্শাল্লাহ একবারে হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, দেখতে শুনতে অনেক সুন্দর একটা গরু, কোরবানি উপযুক্ত।
জি ভাই, জি ভাই, জি ভাই, কুরবানি উপযুক্ত।
দাঁতের কি অবস্থা?
আপনার দাঁত হয়েছে দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা, আসন্ন কোরবানিকে টার্গেট করে কেউ চাইলে এই সাতটা গরু দিয়ে একটা লট সাজাইছেন।
জি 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 ভাই, আজকে আমি সাতটার আপনার শাহিওয়াল নিয়ে আসি, সাতটাতে একটা লট করছি। আপনার লট প্রতি আমি দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার পার পিস।
এই গরুগুলো লট আকারে দাম রাখছেন এক লক্ষ পাঁচ হাজার পার পিস।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা, দামটা রিজনেবলের মধ্যেই আছে। তো গরুগুলোর মাংস কেমন হতে পারে?
ভাই গরু এই এই গরুটার মাংস ভাই চার মণ হবে।
আচ্ছা, এটার মাংস আপনি এস্টিমেট করতেছেন চার মনের মতো।
জি ভাই, চার মণ হবে।
আচ্ছা, লটের প্রথম গরু ছিল এটা।
জি ভাই, প্রথম গরু।
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো মাশাআল্লাহ পাকড়া প্রিন্টের একটা গরু,
জি ভাই, এটা মানুষে বলে রাখি শাহিওয়াল।
রাথি শাহিওয়াল।
জি ভাই, রাখি শাহিওয়াল।
আচ্ছা,
আপনার গরুটা এত ডিল কাটিং, এত ফার্স্ট ক্লাস ভাই, যে ভাই গুণে মানে সব কিছু ভরপুর, বলার কোনো ভাই ভাষা নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি চায় গরুটা একটা বছর আটকায় দিবে, তাও কি সম্ভব?
জি ভাই, এই গরুটা যদি আপনার একটা বছর আটকায় ভাই, তো এই গরুটা ধরেন যে আপনার দ্বিগুণের দ্বিগুণ পয়সা দিয়ে যাবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, কেউ চাইলে লটেই নিয়ে একটা বছর আটকাও রাখতে পারে, বা এবার মার্কেট ভালো পেলে ছেড়েও দিতে পারবে।
জি ভাই, জি ভাই, জি, ছেড়েও দিতে পারবে ভাই।
তো এটা ছিল এই সাতটার লটের দ্বিতীয় নাম্বার।
জি ভাই, এক লক্ষ পাঁচ হাজার পার পিস।
অ্যাভারেজ দাম রাখছেন এক লক্ষ পাঁচ হাজার পার পিস।
জি ভাই,
এই পাশে তিন নম্বরে আরও একটা নিয়ে আসছেন, এটা আবার কফি টাইপের, কালো কফি।
জি ভাই, এটা কালো কফি টাইপের আপনার শাহিওয়াল ভাই। আপনার প্রত্যেক আমার ষাটটা যে শাহিওয়াল আছে বর্তমান, এই ষাটটাই মনে ধরেন যে সাত রকম কালার ভাই, একবার দেখনালা কালার।
হ্যাঁ, আচ্ছা, দেখনে আলা দেখতে শুনতে সুন্দর।
জি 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 ভাই,
কোরবানিতে যেহেতু সুন্দর গরু বেশি চলে আর সৌন্দর্য দেখেই কোরবানি দেওয়া হয়, এই কারণে সুন্দর গরু রাখছেন।
জি জি জি, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, গরুগুলোর অ্যাভারেজ বডিতে মাংস কেমন হতে পারে?
ভাই অ্যাভারেজ বডিতে আমি মাংস বলবো আপনার তিন মণ তিরিশের করে আমি মাংস দেবো ভাই।
আচ্ছা, আপনার ধারণা যে তিন মনের উপরে আছে গরুগুলোর মাংস, মানে সাড়ে তিন মনের উপরে, সরি।
জি ভাই, জি ভাই, জি জি ভাই, জি ভাই, সাড়ে তিন মণের উপর হচ্ছে ভাই।
আচ্ছা, কোনো আগ্রহী ক্রেতা চাইলে দরদাম করে নিতে পারে। দাম রাখছেন অ্যাভারেজ,
এক লক্ষ পাঁচ হাজার পার পিস।
দামটাও রিজনেবলই মনে হচ্ছে গরু আনজাদে।
জি ভাই, জি ভাই, জি।
এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটা ভাই একবারে লাল টকটকে ভাই, যাকে বলে ভাই রক্ত কালার।
আচ্ছা রক্ত কালারের একটা গরু।
জি ভাই, এ জি ভাই, শিং চোটও ভালো আছে ভাই, মার্শাল্লাহ।
আচ্ছা, শিং চোটেও ভালো আছে গরুটা।
খুব পিছনে ভরপুর মাংস লেগে আছে ভাই। চোটটা দেখেন ম্যাক্সিমাম ভাই আট ইঞ্চি উঁচু হবে।
হ্যাঁ, আচ্ছা, কোরবানির জন্য একটা ভালো গরু, এটা পছন্দসই গরু।
জি ভাই, ভালো পারফেক্ট। জি ভাই, পছন্দসই গরু ভাই।
তো এটা হচ্ছে আপনার এই লটের সিরিয়ালের চার নাম্বার গরু।
জি ভাই, সাত পিস।
এখানে গরু রাখছেন আপনার সাত পিস, অ্যাভারেজ দাম রাখছেন
জি ভাই, এক লক্ষ পাঁচ হাজার পার পিস।
এক লক্ষ পাঁচ হাজার পার পিস। দরদাম করা যাবে?
জি ভাই, ভাই সীমিত করা যাবে, একদম ভাই সীমিত।
দরদাম করার যদি জায়গা থাকে তাহলে আমার মনে হয় গরুগুলো পড়তাই আছে, আগ্রহী ক্রেতা ভাইরা কথা বলতে পারে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একদম লাল।
জি ভাই, এটাও লাল ভাই, এটাও লাল।
আচ্ছা
আপনার দেখেন শিংটা আপনার সুন্দরভাবে আছে, আপনার চোটটা দেখেন, কম্বলটা দেখেন, খুব ফার্স্ট ক্লাস গরু ভাই।
আচ্ছা,
আপনার ছয়, আমার ষাটটা দিয়ে আমি লট সাইজ সাইওয়ালের ভাই, ষাটটা ধরেন ভাই একশোতে একশো,
সাতটা গরু চাই কেউ চাইলে একসঙ্গে নিতে পারে। দাম রাখছেন অ্যাভারেজ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা ধরেন যে হালকা সাদা হালকা কালো আপনার মিক্স আছে, যে এত পরিপূর্ণ কালো আছে তাও না ভাই, কিন্তু আপনার এই যে কম্বলটা দেখেন, একটা গরুর আপনার দেখনা হয়েছে কম্বল বা সামনের দিক, শাহিওয়ালের ভাই বেস্ট হচ্ছে সামনের দিক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সামনের দিক, আচ্ছা
জি ভাই, তো আপনার সামনের দিকই আপনার ভরপুর আছে।
সামনে ভারী।
জি ভাই, সামনেও ভারী পিছনেও ভারী।
তো এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার গরু।
আর জি জি,
অ্যাভারেজ গরুগুলোর দাম রাখছেন।
এক লক্ষ পাঁচ হাজার পার পিস।
আচ্ছা, আর আপনার ধারণা অ্যাভারেজ সাড়ে তিন মণ প্লাস মাংস আছে।
জি ভাই, সাড়ে তিন মণ আপনার প্লাস মাংস হবে ভাই।
আচ্ছা, তো এই পাশে সবশেষ আরও একটা বড় বডির গরু আপনি নিয়ে আসছেন, এটা সাত নাম্বার গরু।
এটা ভাই আপনার শাহিওয়ালি ভাই, কিন্তু আপনার সাদা আছে বুঝছেন, আর আপনার পিছন সাইডটা হালকা লালচে আছে, হালকা লালচে আছে, কিন্তু গরুটা মার্শাল অনেক ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, গরু সবগুলো সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, ইনশাল্লাহ ভাই সম্পূর্ণ সুস্থ সবল। আপনার একটা গরু যদি কোনো অসুস্থ হয়ে যায় কিংবা কোনো যদি ইয়ে যায় ভাই, ভাই এটা নিতে হবে না ভাই, ভাই অসুস্থ হলে আমার থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, খুশি হলাম। অসুস্থ হলে আপনার।
জি ভাই,
তো এই সাতটা গরু দিয়ে একটা লট করছেন, শাহিওয়ালের লট, দাম রাখছেন
জি ভাই, এক লক্ষ পাঁচ হাজার পার পিস।
দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারে।
জি ভাই, সীমিত ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, দেশালের পাশাপাশি এখন নিয়মিত শাহিওয়ালও পাওয়া যাবে আপনার।
জি ভাই, সাহায্য হলে পাওয়া যাবে আমার কাছে।
তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।